এটি হলো রক্তকাঞ্চন। শীতের শেষে কিংবা বসন্তকালে পথের ধারে অথবা স্কুল কলেজের প্রাঙ্গণে এই ফুল হরহামেশাই আমাদের নজর কাড়ে। বাংলাদেশ, ভারত, নেপাল এবং মিয়ানমারে অতি জনপ্রিয় ফুল এটি। দেশভেদে এর রয়েছে বিভিন্ন নাম, যেমন আসামে খয়ার বাবলা, পশ্চিমবঙ্গে কসনার এবং নেপালে কয়রাল নামে পরিচিত। ইংরেজিতে একে Purple_Orchid_Tree, Geranium_Tree এবং Purple_Camel's_Tree নামে ডাকা হয়। গাছের উচ্চতা ৬ থেকে ১২ মিটার, কখনো কখনো ১৫ মিটার পর্যন্ত হয়ে থাকে। পাতা দুভাগে বিভক্ত হয়, দেখতে উটের পায়ের ছাপের মতো দেখায়। এ কারণে একে Camel's Foot Tree বলা হয়। এর ফুলে রয়েছে ৫টি পাপড়ি, এর মধ্যে একটি পাপড়ি গাঢ় রঙের দাগযুক্ত হয়, যাকে স্ট্যান্ডার্ড পেটাল বলা হয়। এর ফল দেখতে লম্বা এবং চ্যাপ্টা সিমের মতো হয়ে থাকে। দৈর্ঘ্য ১৫ থেকে ৩০ সেন্টিমিটার। এতে সাধারণত ১০ থেকে ১৫টি বীজ থাকে। ফেব্রুয়ারি থেকে এপ্রিল-মে অর্থাৎ শীতের শেষ থেকে পুরো বসন্তকাল জুড়ে ফুল ফোটে। তবে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে নভেম্বরের শেষ দিকেই ফুল ফুটতে দেখা যায়। এটি শুধু সৌন্দর্যের জন্যই নয়, খাবার হিসেবেও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে বেশ জনপ্রিয়। এর কচি পাতা, ফুলের কুঁড়ি এবং কচি ফল তরকারি, ভর্তা এবং বড়া বানিয়ে খাওয়া হয়। এটি টকঝাল স্বাদের হয়ে থাকে। এর রয়েছে নানা ঔষধি গুণ। আয়ুর্বেদ ও লোকচিকিৎসায় এর ছাদ, পাতা, মূল ও ফুল ব্যবহৃত হয় ডায়াবেটিস ও থাইরয়েড নিয়ন্ত্রণে। এছাড়াও ত্বকের রোগ ও বাতরোগ নিরাময়েও কেউ কেউ এটি ব্যবহার করে থাকে।